মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাবরে তোমার বাড়ি। আলতারাঙা পাই শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। বাজবে সানায় নাচবে সবাই, বাজবে সানায় নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি। মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাবরে তোমার বাড়ি। আলতারাঙা পাই শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। বাজবে সানায় নাচবে সবাই, বাজবে সানায় নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি। মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাবরে তোমার বাড়ি। বিয়ের পরে বাসর ঘরে তুমি আমি মিলব দুজন, চোখে চোখে লজ্জা মেখে কত কথা বলবো তখন। পৃথিবীর কোলাহল যাবে রে থেমে, জীবনের গল্পটা সাজাবো প্রেমে। স্বপ্নের আকাশে দেব পাড়ি। মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাবরে তোমার বাড়ি। বলে এই মন পেলাম এখন আমি যেন নতুন জীবন, হৃদয় ভরে নতুন করে ভালোবাসা করব গ্রহণ। তুমি আছো এ বুকের মধ্যখানে, তুমি ছাড়া জীবনের নেই তো মানে। এক মন এক প্রাণ দুজনারি। মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাবরে তোমার বাড়ি। আলতারাঙা পাই শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। বাজবে সানায় নাচবে সবাই, বাজবে সানায় নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি।
মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি। মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি। আলতারাঙা পাই শোনো গো মেয়ে, অঙ্গে জড়াবে তুমি বধূর শাড়ি। বাজবে সানায় নাচবে সবাই, বাজবে সানায় নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি। আ মাথায় পাগড়ি পরে এইতো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি।